নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
তো যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটতে চলেছে এই সপ্তাহ, অর্থাৎ এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ কেমন কাটবে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। এই সপ্তাহে কারো উপর বিরক্ত এবং রাগ করা যে কোনো পরিস্থিতিতে আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। এমন পরিস্থিতিতে পুরনো কথা মনে করে কোনো ঘনিষ্ঠ বন্ধু বা বন্ধুর সঙ্গে সম্পর্কে না জড়ানোই আপনার জন্য ভালো হবে এবং যতটা সম্ভব নিজেকে ও মনকে শিথিল করার চেষ্টা করুন যারা সিংহ রাশি জাতক জাতিকা রয়েছেন। বৃহস্পতি চন্দ্র রাশি থেকে নবমভাবে অবস্থান করার কারণে গ্রহের অবস্থান অনুসারে এই সপ্তাহটি আপনার রাশির জাতকদের জন্য আর্থিক দৃষ্টিকোণ থেকে গড়ের চেয়ে ভালো ফলাফল বয়ে আনবে। এগুলি ছাড়াও এই সময়ে আপনি সমাজে আপনার অবস্থানকে মজবুত করতে এবং আপনার সম্পদ বৃদ্ধি করার জন্য অনেকগুলি দুর্দান্ত সুযোগ পাবেন। এই সপ্তাহে আপনার জ্ঞান আপনার চারপাশের লোকদের প্রভাবিত করবে। বিশেষ করে এই সপ্তাহে আপনি আপনার ভালো স্বভাবের কারণে আপনার বাড়ির কাছে বিপরীত লিঙ্গের ব্যক্তিকে আকর্ষণ করতে সক্ষম হবেন যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। চন্দ্র রাশি থেকে সপ্তমভাবে শনি অবস্থান করার কারণে এই সপ্তাহে অনেকের কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও আপনাকে শুরুতে আরও কঠোর পরিশ্রম করতে হবে, তবে ধীরে ধীরে পরিস্থিতি আপনার অনুকূলে বলে মনে হবে। অতএব শুরু থেকেই আপনার কঠোর পরিশ্রম চালিয়ে যান। শিক্ষা রাশিফল অনুসারে এই সপ্তাহে আপনার রাশির জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্রে অনেক সুযোগ থেকে বঞ্চিত হতে হতে পারে। এই কারণে আপনার প্রকৃতিতে আগ্রাসন বৃদ্ধির সাথে সাথে বিরক্তি ও তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এমন পরিস্থিতিতে আপনার আবেগ নিয়ন্ত্রণে রেখে আপনাকে অতিরিক্ত চিন্তাভাবনা এড়াতে হবে যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের কিন্তু বলে দিলাম যে এই সপ্তাহ কেমন কাটতে চলেছে। এই সপ্তাহে কিন্তু শান্ত এবং শিথিল থাকতে হবে। কারো উপর রাগ করে যে কোনো পরিস্থিতিতে বিরক্ত হওয়া, রাগ হওয়া এটা এড়াতে হবে, তাহলে স্বাস্থ্য নষ্ট হতে পারে। এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। এবং এই সপ্তাহে মোটামুটি আপনাদের ভালোই রয়েছে, যেগুলো রয়েছে সেগুলো নিজেকেই কাটিয়ে উঠতে হবে। এবং যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরীর জয়, ওম জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।